শিক্ষার্থীদের সফলতার জন্য অ্যালবার্ট আইনস্টাইন কিছু টিপস দিয়েছিলেন। তো স্টেপ নাম্বার ওয়ান, জিনিয়াসদের ঘুম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। এর জন্য বলেছিলেন তাদের ইচ্ছে মতো তারা ন থেকে দশ ঘন্টা ঘুমিয়ে নেবার পরে সুস্থ শরীরে পড়াশোনা শুরু করতে হবে। স্টেপ নাম্বার টু, পড়া শুরু করার আগে ঠিকঠাক তাকে খেয়ে নিতে হবে, কারণ এই খাওয়া দাওয়ার থেকে তাকে প্রচণ্ড এনার্জি পেতে হবে। স্টেপ নাম্বার থ্রি, মাল্টিপল কাজ না করে তাকে একটি নির্দিষ্ট কাজে ফোকাস করতে হবে। স্টেপ নাম্বার ফোর, কোনো টপিক ভালো করে বোঝার জন্য কখনো নিজের সঙ্গে একা একা ডিসকাশন করতে হবে। Step number five, three R formula তাকে ফলো করতে হবে। প্রত্যেক দিন দিনের শেষে three R formula means review, regularly recall করতে হবে। এই ফর্মুলা মেনটেন করলে স্টুডেন্টের সাকসেস অবশ্যই আসবে, আমি আশাবাদী।